ভাই ম্যাজিক কন্ডম খুঁজছেন কিন্তু নির্ভরযোগ্য কোনো ওয়েবসাইট পাচ্ছেন না আমাদের এখানে আপনারা হান্ড পারসেন্ট আহ ওরিজিনাল পাবেন আপনারা দেখতে পাচ্ছেন জাম্বু কন্ডমটা কতটা অরিজিনাল একটা কালার দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারি যারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো প্রোডাক্টটি যারা অর্ডার করবেন অর্ডার করার নিয়ম হলো আপনার নাম ফোন নাম্বার এবং আপনার যে এলাকায় নিবেন গ্রামের নাম আপনার থানা এবং জেলা এরকমভাবে আপনাদের ঠিকানা দিলে সর্বোচ্চ দিনের হাতে পৌঁছবে সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে এই প্রোডাক্টটি তো এই প্রোডাক্টটি সারা দেশে আমরা হোম ডেলিভারি করি আপনার ঘরে বসে থেকে অর্ডার করবেন সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার ঘরের দরজায় চলে যাবেন ইনশাল্লাহ আর এই প্রোডাক্টটির সম্বন্ধে এখন বলবো বিস্তারিত এটা হলো জাম্বু চাম্বু লকন্ডম এই যে মাথাটা দেখেন এই পর্যন্ত পুরো ভরাট যদি কারোর প্যানিস ছোট হয় তাও এটা অনায়াসে ইউজ করতে পারবেন এটা এই পর্যন্ত ভরাট আট ইঞ্চি পণ্ডব এই পর্যন্ত ভরাট এবং লক এটাকে বলে লক এই যে দেখতে পাচ্ছেন এটাকে লক বলেই এটাকে লক বলে লকটা কতটা মোটা দেখেন আর যারা বলেন ভাই আপনার চিকন এটা চিকন হওয়ার হলেও সমস্যা নেই দেখেন কতটা মোটা দেখতে পাচ্ছেন এই দেখেন কতটা মোটা এই মোটার কারণে প্যানের যদি চিকন হয় তাও এটা আপনি অনায়াসে পড়তে পারবেন আর এটা কতটা সোফ দেখেন কতটা ইজি একটি পোটা কতটা সোফ দেখেন এই সব কারণে আপনার অনেক ভালো লাগবে আপনার সঙ্গিনী অনেক তৃপ্তি পাবে এবং এই যে দেখেন রগ রগ দেখা যায় এই রগের কারণে আপনার সঙ্গিনী অনেক মজা পাবে আর এটা ব্যবহার করার জন্য এটা একটা লুব্রিক্যান্ট জেল লাগবে জেলটা আমরা আপনাদেরকে দিয়ে দিবো জেলটা দিয়ে দিবো আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য তো সম্মানজনক ডিসকাউন্ট রয়েছে এবং জেল তো আপনার অবশ্যই সাথে পাবেনি জেল তো আপনার সাথে থাকবেই তারপর আপনার এই যে ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ কথা দিলাম যারা সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই জন্য যে আমাদের আরো নতুন নতুন বিভিন্ন আইটেমের প্রোডাক্টগুলো প্রোডাক্ট গুলো আপনার আগে আপনার আপনার হাতে সবার আগে চলে যাবে ধন্যবাদ সকলকে আপনারা ভিডিওটাকে কোথা দেখছেন দেখছেন অবশ্যই এবং অবশ্যই আমাদের